আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। প্রিয় গাইস, চলে এলাম তারুণ্যের মেলা। তারুণ্যের মেলা সারা বাংলাদেশেই হচ্ছে, স্কুল, কলেজ, ভার্সিটি এবং উপজেলাগুলোই। তো এই বিষয়টা আমার অনেক ভালো লাগছে। আমি এই বিষয়ে কোনো ব্লগ করি নাই, তো ফার্স্ট ব্লগ করলাম আমাদের শহরের প্রাণকেন্দ্রেই, উপজেলাতেই তারুণ্য মেলা হচ্ছে। হয়েছে, স্কুলে হয়েছে, কলেজে হয়েছে, ভার্সিটিতেও হয়েছে। তো আমি কোনো ব্লগই করিনি, তো ওই ফার্স্ট এই ব্লগটা করলাম। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো গাইস, আমাদের এই মেলাটা হচ্ছে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা, ভেড়ামারা উপজেলাতে। তো গাইস, আমরা এসেছি বিকেল বিকেল, মেলা এখনও সেভাবে জমজমাট হয়ে ওঠেনি। তো এসেছি একটা দোকানে, এখানে ফুলের দোকান, ক্যাডবেরি আছে, এই সেই চকলেট। তো দেখতেছি আসলে এগুলা এগুলো তো কখনো আর কি পাইনি, এই আর কি, আর আশাও করিনি। তো যাই হোক, এই দোকানগুলো আর মাঝে মাঝে বেশ কয়েকটা দোকান হয়েছে, আপনাদের দেখাবো। তিন দিন ব্যাপী থাকবে এই মেলা। আমাদের ভেড়ামারা শহরের প্রাণকেন্দ্রে যারা আছেন তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আজকের প্রথম দিন। এখানে কিছু আপুরা আসছে, তাই আমি এখান থেকে চলে যাব, ওদের দেখার সুযোগ করে দিব। যেহেতু আমার এগুলো দেখে কোনো লাভ নেই, ওরা দেখলেই লাভ আছে, আর ওরা নিবেও, আমি নিবও না, কারণ আমি শুধু দেখব আর আমি দেখার পার্টি। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, দাম একটু বেশি, তাই চাইলেও নিতে পারলাম না নিজের টাকা দিয়ে। এখানে একটা গাছের দোকান, চারা, গাছের চারা। এখানে এটা হচ্ছে পেয়ারার গাছ, পেয়ারা ধরেই আছে, ফুলের গাছ আছে কয়েকটা, বেশ সুন্দর আর কি, নার্সারি মতো দিয়েছে। দোকানগুলো অনেক সুন্দর। এখানে একটা বার্গার, বার্গারের দোকান দিয়েছে, কফি বার্গার, যে যেমন আর কি পছন্দ করেন। এখানে বেশ কয়েক রকমের পিঠা আছে, কেক আছে, এই আপুগুলো দিয়েছে। তো আমরা কিছুই খাচ্ছি না, কারণ আমাদের সামর্থ্য কম। না, আসলে সামর্থ্য কম বললে আমরা ইয়ে হয়ে যাব, মানে একেবারে ছোট হয়ে যাব। আমরা এগুলো খাই না, পছন্দ করি না, তাই খাচ্ছি না। আর আমরা যেগুলো পছন্দ করি আমরা সেগুলোই খাবো। তো দেখতেই পাচ্ছেন সব জিনিসের তিন ডবল চার ডবল দাম, মানে আর কি দাম। এগুলো শখের বসে মানুষ খায়, তো এগুলো দাম ব্যাপার না। আর মেলাতে একটু দাম হবে এরকম, কারণ যারা দোকান দিছে তারাও শখের বসে, আর যারা খাচ্ছে ঘুরছে তারাও শখের বসে আসছে। আর শখের তোলা আশি টাকা কথাই বলে, তো এগুলো ব্যাপার না। এখানে চুড়ির দোকান, বেশ ভালোই লাগলো আমার। হাতের যে চুড়িগুলো দেখতেছেন, এই চুড়িটা আমার কাছে বেশ সুন্দর লাগলো। আরও আরেকটা চুড়ি দেখলাম হলুদ কালারের, এই যে এই চুড়িটা দেখেন, আমার কাছে ভালো লাগছে।
তো চুড়ির দোকানগুলোও অনেক ভালো লাগলো। আর এগুলো সবই নিজে মানে হাতে তৈরি করা। আর এখানে একটা দোকান, ছোট্ট একটি দোকান। তো এই দোকানের পিঠাগুলোও বেশ সুন্দর। আর উনি বলতেছে খেয়ে দেখো অনেক মজা পাবো আমার হাতের পিঠাগুলো। তো আমরা খাই নাই আর কি, মজা বুঝবো কি। এখানে আবার আরেকটা কিসের দোকান, ও পিঠার দোকানই আর কি, অনেক রকমের। বেসিক্যালি পিঠার দোকানগুলো মেয়েরা দিয়ে থাকে, ভাইয়াটা দিয়েছে আর কি, মেয়েরা মনে হয় আছে পাশেই। আলুর দম দশ টাকা পিস, মানে বড় বড় আলু। বেশ ভালোই মেলাগুলো চলছে সারা বাংলাদেশে। আর এই উদ্যোগটা ডক্টর ইউনূস স্যার নিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে এই জিনিসটা। মানুষের একটু মনের বিনোদনের প্রয়োজন আছে। বিনোদন তো মানুষ অসৎ কাজে বেশি ব্যবহার করে। তো এখানে হিমু ভাইয়ের দোকান, হিমু ভাই এই যে পচা দই না সরি ভালো দই কোথা থেকে নিয়ে আসছে, তো ভালোই আর কি। বললাম যে ভাই একটা ফ্রিতে খাওয়ান, বললো তোদের জন্য বিশ টাকার মাল ষাট টাকা। কন তো ভাই এটা সহ্য হবে? এখানে এক আন্টিটা দোকান দিয়েছে অনেক রকমের পিঠা, তো সব পিঠায় ঢাকা দিয়ে রাখছে। আমি একটু উল্টাপাল্টায় দেখলাম আর কি। তো বলতেছে উল্টাপাল্টায় দেখলে হবে, খেতে হবে না। আরে বোঝে না, আমাদের তো আর মানে ইয়ে নাই আর কি, খাওয়ানোর লোক নাই। টাকা বাসায় রেখে গেছি, বাসায় না কোথায় রাখছি মনে নাই। তো যাই হোক, এখানে একটা দোকান আছে, এই যে দেখেন অনেক রকমের খাবার। এই খাবারগুলো বেশ পছন্দ হইলো। ঝালমুড়ি আছে, ছোলার সিদ্ধ আছে আর কি। আমরা যেগুলো খাই পছন্দ করি সেগুলোই এখানে আছে। তো এখান থেকে আমরা কিছু হয়তো খাইলেও খাইতে পারি। চাচা হেনা কোথায়? হেনা ফুচকা খাইতে গেছে। এখানে কি লেখছে, এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, বয়ফ্রেন্ডের মাথা নাই খেয়ে পিঠা খান। বেশ, এই কথাটা বেশ ভালো লাগছে। যারা খান তারা সাবধান হয়ে যান। নাটক কম করো প্রিয়। বাবা, এটাই বাস্তব। পরের লাইন আমি আর বললাম না, থাক, ওটা তোলা থাকলো। তো এখানে মুড়ির মোয়া, এগুলো কিন্তু সবাই সবই হলো বাসায় বানানো। এই আন্টির বাসার থেকে বানায় নিয়ে আসছে নিজে হাতে, একেবারে ন্যাচারাল খাবার, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। তো এদিকে আমাদের সাদিয়া গুলুমুলু একাই ঘুরতেছে। আর এখন বিকেল বিকেল মেলায় তেমন কেউ নেই, আমরাই তিন চারজন সব দোকানে দোকানে গিয়ে দেখতেছি। আর মেলাটা জমজমাট হবে সন্ধ্যার পর। তিন দিন ব্যাপী এই মেলা দেখতে অবশ্যই ভেড়ামারার প্রাণকেন্দ্রে এবং আশেপাশে যারা আছেন অবশ্যই ঘুরে যাবেন এই মেলাতে। তো এখানে খেলনার দোকান আছে। এখন সাদিয়া বলতেছে যে আপু এগুলা নিয়ে অনেক খেলছি ছোটোবেলায়, তো বলছে যে এখন একটা কিনে দেন। আমি বললাম তুই আবার ছোট হয়ে যা, তোরে কিনে দেবো।
এই যে এটা হচ্ছে সাদিয়া। সাদিয়া কিন্তু অনেক ভালো একটা মেয়ে, আর ওর মনটা অনেক ভালো। এখানে একটা মিষ্টির দোকান, মিষ্টি বলতে মিষ্টি জাতীয় খাবার আর কি, খই মুড়ি থেকে শুরু করে এই যে মিষ্টি মিষ্টি আর কি ছাঁচ, খোরমা, কদমা, মিষ্টি, জিলাপি, যা যা আর কি মিষ্টি জাতীয় খাবার যারা পছন্দ করে তাদের জন্য এই দোকানটা। তো আমরা শুধু দেখেই যাচ্ছি, আর খাওয়া তো হচ্ছে না। এদিকে একটা ছেলে খুব সুন্দর আপনার আলু দিয়ে একটা ইয়ে বানাচ্ছে, আলুর চিপসের মতো আর কি, বেশ ভালোই লাগতেছে দেখতে। ছোট্ট বাবুটার কাজটা অনেক সুন্দর ছিল। এটা একটা শিকের মধ্যে দিয়ে পোড়ায় বা চিপসের মতো হয়ে যাচ্ছে। এই যে এটার মধ্যে খিল দিচ্ছে আর কি, একটা কাঠি, একটা কাঠি দিয়ে এটা এখন ভাজ ভাজ হয়ে যাবে। এই যে দেখেন, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখন এটা তেলে ভাজলে হয়ে যাবে সুস্বাদু খাবার। মাত্র বিশ টাকা পিস, দামেও সস্তা। এই যে এখানে ভা ভাজাতা রাখছে। তো এদিকে আমরা আবার একটা মঞ্চ সাজানো, যেখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হয়, সেখানে আমি আর সাদিয়া রেস্ট নিচ্ছি। এদিকে আমার ছোট ভাইটা সাদিয়ার সাথে সারাক্ষণ ঝগড়া করতেছে। আর সাদিয়া আর আমার ছোট ভাই কিন্তু খুব ভালো ফ্রেন্ড। এরা দুইজন, এরা দুইজন হচ্ছে সাপ আর বেজির সম্পর্ক। তো আমরা আবার চলে আসছি মেলার মধ্যে, এই যে এই গাছগুলো দেখার জন্য। আর আমরা কিছু খাবো, তখন তো ঘুরে চলে গেছিলাম, কিছু খাই নাই। তো এই যে গাছগুলা অনেক ভালো লাগছে, এগুলো সবই ক্যাকটাসের গাছ, মানে চারা আর কি, শোপিসের মতো। তো অনেক সুন্দর। তো নাইম শুধু সাদিয়ারে মারতেছে, এই জন্য আমি আগলায় রাখছি যাতে মারতে না পারে। এরা দুইজন যে কি মারামারি, কি মারামারি, আমি তো ঠেকাতে ঠেকাতে মারামারি ঠেকাতে ঠেকাতে কখন মনে হয় আমি মার খাবো। বলছে তুমি কিছু বলছো না বলেই তো মারছে।
তো গাইস, তিন ভাই বোন মারামারি করে বেশ মজা করে মেলাতে ঘুরলাম। আর এখানে একটা নতুন দোকান, নতুন দোকান বলতে এই দোকানটা একটু ইউনিক, অন্যরকম। সব রকমের খাবার এখানে আছে, মুখরোচি, যেমন ঝালমুড়ি, ছোলা সিদ্ধ, বড়ের ভর্তা। বড়ের ভর্তাটা অনেক টেস্টি একটা ভর্তা, যেটা হচ্ছে কাঁচা কলা, পেয়ারা এবং তেঁতুল দিয়ে ভর্তা বানায় দিচ্ছে। উহ কী যে স্বাদ! আর আমি আর সাদিয়া এই ভর্তা খাওয়ার জন্যই কিন্তু এখানে আসছি। তো সাদিয়া খাবে ঝালমুড়ি, তা আপু তার জন্য ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে। তো আমি ঝালমুড়ি খাবো না, আমি খাবো বড়ের ভর্তা। তো বড়ের ভর্তাটা করা হবে হচ্ছে কাঁচা কলা দিয়ে। কাঁচা কলার ভর্তা কিন্তু অনেক মজা। আমি অনেক দিন আগে খাইছিলাম একবার ঢাকাতে, তো আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি একদিন বাসাতেও বানাইছিলাম, কিন্তু অতটা টেস্টি হয় নাই। কিন্তু অন্য কোথাও খেলে মনে হয় এটার অন্যরকম একটা টেস্ট হয়।
তো গাইস, যে আপুটা ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে উনি কিন্তু অনেক কিউট একটা আপু, আর আমাদের সাথে অনেক ভালো বিহেভ করছে। আর ওনারা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, কোন কলেজ জানি না, তবে আমাদের এখানকারই কোনো একটা কলেজ হবে, আমি তো শুনি নাই। আর সাদিয়া ঝালমুড়ি খেয়ে নিল। আই তো আমাদের ভর্তা বানানো রেডি হয়ে যাচ্ছে। তো ভর্তা বানানো রেডি হয়ে যাচ্ছে মানে আমাদের মানে কি বলবো, খাওয়ার আকুতি পিকুতি বেড়ে গেছে এই আর কি।
তো প্রিয় গাইস, এই ছিল আমাদের আজকে তারুণ্য মেলার ভিডিও। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার প্রত্যেকটা ভিডিও আপলোড পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।